নমস্কার বন্ধুরা, জীবনের কোনো না কোনো মোড়ে আমরা সবাই এমন একটা পরিস্থিতির মুখোমুখি হয়েছি যেটা মেনে নেওয়া খুব কঠিন। ভাবুন তো, গতকালও যে মানুষটার সাথে আপনার ঘন্টার পর ঘন্টা কথা হলো, সব কিছু স্বাভাবিক ছিল, আজ সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনি সব জায়গায় ব্লকড। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, কোথাও তার কোনো অস্তিত্ব নেই আপনার জন্য। কোনো ঝগড়া হয়নি, কোনো তর্ক হয়নি, এমনকি কোনো বিদায় সম্ভাষণও নেই, শুধু একটা নিস্তব্ধ দেওয়াল। এই অনুভূতিটা কেবল অপমানের নয়, এটা একটা গভীর মানসিক যন্ত্রণার। মনে হয় আমি কি এতটাই খারাপ যে আমাকে একটা কারণ বলার প্রয়োজনও মনে করলো না। আমাদের মস্তিষ্ক তখন পাগলের মতো কারণ খুঁজতে থাকে। আমরা পুরনো চ্যাট হিস্ট্রি ঘাঁটতে থাকি, শেষ কথাগুলো মনে করতে থাকি, কোথায় ভুল হলো। আজকের ভিডিওতে আমরা এই কেনর উত্তর খুঁজব। আমরা আবেগের বশবর্তী হয়ে নয়, বরং মনোবিজ্ঞান এবং আচরণগত বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করব কেন মানুষ হঠাৎ কাউকে ব্লক করে দেয়। আজ আমি আপনাদের সামনে তিনটি গভীর মনস্তাত্ত্বিক কারণ তুলে ধরব এবং সবশেষে আলোচনা করব এই পরিস্থিতিতে আপনার আত্মসম্মান বজায় রেখে ঠিক কী করা উচিত। ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের সমাধানগুলো আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। প্রথম কারণ, কগনিটিভ ওভারলোড ও অ্যামিগডালা হাইজেক। সবার আগে যে মনস্তাত্ত্বিক কারণটা বোঝা দরকার সেটা হলো কগনিটিভ ওভারলোড বা মানসিক ক্ষমতার সীমা অতিক্রম করা। দেখুন, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আমাদের মস্তিষ্ক সবসময় তথ্যের বন্যায় ভাসছে। প্রতিটা মানুষের জীবনেই স্ট্রেস বা চাপ থাকে। হতে পারে সেটা অফিসের চাপ, পারিবারিক সমস্যা বা আর্থিক সংকট। যখন কোনো মানুষ মানসিকভাবে খুব ক্লান্ত থাকে তখন তাদের সহনশীলতা কমে যায়। মনোবিজ্ঞানে একটা টার্ম আছে, অ্যামিগডালা হাইজেক। আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা অংশটি ভয় এবং হুমকির মোকাবেলা করে। যখন কেউ অতিরিক্ত চাপে থাকে তখন সামান্য কোনো ছোট ঘটনা বা আপনার বলা খুব সাধারণ কোনো কথা তাদের মস্তিষ্কে একটা ইমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে দিতে পারে। ধরুন, আপনি হয়তো খুব স্বাভাবিকভাবেই তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় বা কেন রিপ্লাই দিচ্ছ না।
সাধারণ সময়ে এটা খুব সাধারণ প্রশ্ন, কিন্তু ওই মুহূর্তে যখন সে মানসিক চাপে আছে তখন এই প্রশ্নটাকেই তার মনে হতে পারে এক বিশাল চাপ বা ডিমান্ড। সে তখন যুক্তি দিয়ে চিন্তা করতে পারে না। তার মনে হয় আমি আর পারছি না, আমাকে এখনই এই পরিস্থিতি থেকে পালাতে হবে। এই পলায়ন প্রবৃত্তি থেকেই আসে ব্লক করা। ডিজিটাল যুগে ব্লক করা হলো সবচেয়ে সস্তা এবং দ্রুততম পেনকিলার। তারা ভাবে ব্লক করে দিলেই সমস্যা শেষ। এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার, তারা কিন্তু আপনাকে ঘৃণা করে ব্লক করছে না, তারা ব্লক করছে নিজেদের মানসিক অস্থিরতা কমানোর জন্য। এটাকে বলা হয় অ্যাভয়েডেন্ট কপিং মেকানিজম, অর্থাৎ সমস্যার মুখোমুখি হয়ে সমাধান করার বদলে সমস্যা থেকে পালিয়ে সাময়িক শান্তি খোঁজা। তাই কেউ হঠাৎ ব্লক করলে প্রথমেই ভাববেন না যে আপনি জঘন্য কিছু করেছেন। হতে পারে সেই মানুষটির মানসিক ব্যাটারি এতটাই লো যে কোনো ধরনের যোগাযোগ বা কৈফিয়ত দেওয়ার শক্তি তার নেই। দ্বিতীয় কারণ, এড়িয়ে চলা স্বভাব। দ্বিতীয় কারণটি আরও একটু গভীর। এটা মানুষের ব্যক্তিত্বের সাথে জড়িত। মনোবিজ্ঞানে অ্যাটাচমেন্ট থিওরি বা সংযুক্তি তত্ত্ব বলে একটা বিষয় আছে। এর মধ্যে এক ধরনের মানুষ আছেন যাদের বলা হয় ডিসমিসিভ অ্যাভয়েডেন্ট। এই ধরনের মানুষরা ঘনিষ্ঠতা বা ইমোশনাল কানেকশনকে অবচেতনভাবে ভয় পান। সম্পর্কের শুরুতে এরা খুব চার্মিং হতে পারেন, খুব কাছে আসতে পারেন, কিন্তু যখনই সম্পর্কটা একটু গভীর হতে শুরু করে বা আপনি যখন তাদের উপর একটু বেশি মানসিকভাবে নির্ভর করতে শুরু করেন, তখনই তাদের মধ্যে একটা ভয় কাজ করে। তাদের মনে হয় তাদের স্বাধীনতা নষ্ট হয়ে যাচ্ছে। তাদের মনে হয় আপনি তাদের স্পেস বা ব্যক্তিগত জীবনে বেশি ঢুকে পড়েছেন। এই ভয় থেকে বাঁচার জন্য তারা একটা অদৃশ্য দেওয়াল তুলে দেন। আর ডিজিটাল দুনিয়ায় সেই দেওয়ালটাই হলো ব্লক অপশন। খেয়াল করবেন, এই ব্লক করার ঘটনাটা প্রায়ই ঘটে কোনো ভালো মুহূর্তের ঠিক পরেই। হয়তো আপনারা খুব ভালো সময় কাটিয়েছেন, আর ঠিক তারপরেই সে গায়েব। কারণ ওই ঘনিষ্ঠতা বা ইন্টিমেসি তাকে ভয় পাইয়ে দিয়েছে। এরা মনে করে, যদি আমি এখন কথা বলি তাহলে আমাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে, আমাকে অনেক ইমোশন হ্যান্ডেল করতে হবে, তার চেয়ে বরং সম্পর্কটা এখানেই কেটে দিই। এটা তাদের ছোটবেলার কোনো ট্রমা বা বড় হয়ে ওঠার পরিবেশ থেকেও আসতে পারে। যারা ছোটবেলায় তাদের অভিভাবকদের কাছ থেকে সঠিক আবেগীয় সাপোর্ট পায়নি, তারা বড় হয়ে অন্য মানুষকে বিশ্বাস করতে বা কাছে টানতে ভয় পায়। তাই তারা আপনাকে ব্লক করে আসলে নিজেকে রক্ষা করার চেষ্টা করছে। এটাকে মনোবিজ্ঞানে বলা হয় সেলফ প্রিজার্ভেশন বা আত্মরক্ষা। যদিও আপনার কাছে এটা নিষ্ঠুর মনে হচ্ছে, কিন্তু তাদের মনের ভেতরে তারা ভাবছে আমি নিজেকে বাঁচাচ্ছি। তৃতীয় কারণ, পাওয়ার প্লে বা নার্সিসিজম। এখন আমরা যে কারণটি নিয়ে কথা বলবো সেটা কিছুটা তিক্ত এবং কঠোর, কিন্তু সত্যটা জানা জরুরি। কিছু মানুষ ব্লক অপশনটাকে ব্যবহার করে ক্ষমতা বা পাওয়ার দেখানোর অস্ত্র হিসেবে। যদি সেই ব্যক্তিটির মধ্যে নার্সিসিস্টিক প্রবণতা থাকে, তবে সে আপনাকে ব্লক করবে আপনাকে শাস্তি দেওয়ার জন্য। এটা তাদের কাছে একটা খেলা। একে বলা হয় সাইলেন্ট ট্রিটমেন্টের ডিজিটাল সংস্করণ। তারা আপনাকে ব্লক করে কারণ তারা জানে এটা আপনাকে কষ্ট দেবে। তারা চায় আপনি ছটফট করুন, আপনি অন্য কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, তাদের কাছে ভিক্ষা চান। যখন আপনি সেটা করেন তখন তাদের ইগো বা অহংবোধ তৃপ্ত হয়। এরা সাধারণত কিছুদিন পর আবার ব্লক খুলে দেয়, আবার কথা বলে, আবার ব্লক করে। এই প্রক্রিয়াকে বলা হয় ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট। এটা একটা অত্যন্ত টক্সিক সাইকেল। তারা আপনাকে কনফিউজড করে রাখে যাতে আপনি সবসময় তাদের নিয়ন্ত্রণ বা কন্ট্রোলে থাকেন। এখানে ব্লক করাটা কোনো আত্মরক্ষা নয়, এটা হলো ম্যানিপুলেশন। তারা বোঝাতে চায় আমার হাতে রিমোট কন্ট্রোল, আমি যখন চাইব তুমি থাকবে, যখন চাইব না থাকবে না। যদি দেখেন কেউ বারবার এই কাজটা করছে, তবে বুঝে নেবেন এটা তার ইমোশনাল সমস্যা নয়, এটা তার চরিত্রের সমস্যা। আত্মবিশ্লেষণ, মুদ্রার উল্টো পিঠ। বন্ধুরা, এতক্ষণ আমরা অপর পক্ষের সমস্যা নিয়ে কথা বললাম, কিন্তু আলোচনাটা নিরপেক্ষ বা সৎ হবে না যদি আমরা আয়নার সামনে না দাঁড়াই। খুব ঠান্ডা মাথায় নিজেকে একটা প্রশ্ন করুন, আমার নিজের কোনো আচরণ কি অজান্তে তাকে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছিল? অনেক সময় আমরা ভালোবাসার বা বন্ধুত্বের টানে বুঝতে পারি না যে আমরা অন্যের বাউন্ডারি বা সীমানা অতিক্রম করছি। আপনি কি তাকে অতিরিক্ত মেসেজ দিচ্ছিলেন যখন সে ব্যস্ত ছিল? সে কি আকার ইঙ্গিতে বুঝিয়েছিল যে সে কথা বলতে চাইছে না, কিন্তু আপনি জোর করছিলেন? আপনি কি তার অতীত বা ব্যক্তিগত কোনো সেন্সিটিভ বিষয়ে বারবার খোঁচা দিচ্ছিলেন? কখনো কখনো মানুষ যখন মুখে বলে বোঝাতে ব্যর্থ হয় যে আমি স্পেস চাই, তখন তারা বাধ্য হয়ে ব্লক করে।
এটাকে বলা হয় রিঅ্যাক্টিভ ব্লকিং, অর্থাৎ তারা খারাপ মানুষ নয়, কিন্তু আপনার অতিরিক্ত পজেসিভনেস বা ইনসিকিউরিটি তাদের শ্বাসরোধ করে দিচ্ছিল। যদি আত্মসমালোচনা করে দেখেন যে আপনার দিক থেকে এমন কিছু ঘটেছিল, তবে নিজেকে দোষারোপ করবেন না। মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু এই ভুলটা স্বীকার করা জরুরি, যাতে ভবিষ্যতে অন্য কোনো সম্পর্কে একই ভুল আর না হয়। আর যদি দেখেন না, আপনার আচরণ স্বাভাবিক ও সম্মানজনক ছিল, তাহলে নিশ্চিন্ত হন, সমস্যাটা আপনার নয়। তাহলে এখন করণীয় কি? কেউ ব্লক করলে আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় অন্য নম্বর থেকে ফোন করা বা অন্য প্রোফাইল থেকে মেসেজ করা। দয়া করে এই কাজটা করবেন না। এক, রেসপেক্ট the boundary. Say ব্লক করেছে মানে সে যোগাযোগ চাইছে না। এই সিদ্ধান্তকে সম্মান জানান। জোর করে যোগাযোগ করার চেষ্টা করলে আপনি কেবল নিজের আত্মসম্মান হারাবেন এবং তাকে আরও দূরে ঠেলে দেবেন। দুই, no closure is the closure. আমরা সবসময় শেষ কথা বা ব্যাখ্যার জন্য অপেক্ষা করি, কিন্তু মনে রাখবেন, কোনো উত্তর না পাওয়াটাও কিন্তু একটা উত্তর। তার এই নীরবতা বা ব্লক করাটাই তার বার্তা যে সে আপনার জীবনে থাকার যোগ্য নয়। তিন, ফোকাস শিফট করুন। এই সময়টা খুব কষ্টের, আমি জানি, কিন্তু এই এনার্জিটা তার পেছনে খরচ না করে নিজের পেছনে খরচ করুন। নিজেকে প্রশ্ন করুন, যে মানুষটা আমাকে একটা কথা বলার প্রয়োজন মনে করে না, তাকে নিয়ে ভেবে আমি কেন আমার সময় নষ্ট করছি? জীবনটা অনেক বড়। একটা ব্লক বাটন আপনার জীবনের বা আপনার ব্যক্তিত্বের মূল্য নির্ধারণ করতে পারে না। দরজা বন্ধ হয়েছে মানেই নতুন কোনো দরজা খোলার অপেক্ষায় আছে। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, আর মনে রাখবেন, যারা সত্যিই আপনার, তারা দেওয়াল তৈরি করে না, তারা সেতু তৈরি করে।